আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম খুব সকাল থেকে। খুব সকাল থেকে বলতে এখন 6টা বাজে। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম বাহিরে। বাহিরে হচ্ছে বের হওয়া হয় না সকালবেলা খুব একটা। তো মানে দরজা খুলে একটু দেখছিলাম আর কি বাহিরের অবস্থাটা। তো দেখছিলাম যে অনেক সুন্দর সূর্য উদয় হচ্ছে। তারপর আমি আমার বোনকে নিয়ে চলে আসলাম বাহিরে। আর মিষ্টি রোদ দেখতে পাচ্ছেন, রোদে আসার পর অনেক সুন্দর লাগছিল সব কিছু, আর আরামও লাগছিল। তো কিছুক্ষণ এখানে আমরা দাঁড়িয়ে আছি, ভাবছিলাম একটু রোদ পোহাই, কিন্তু রোদ পোহাতে গিয়ে যে গরমও লাগছিল। পরে আবার চলে এসেছি বাড়িতে। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু অনেক বেশি সুন্দর লাগছিল ঝলমলে। আমাদের বাড়িতে এখন রোদ আসেনি, সকাল 6টা রোদ আসে না, কিন্তু বাড়ির সামনে রোদ থাকে, মিষ্টি রোদ। এরপর হচ্ছে চলে আসলাম ঘরে। ঘরে এসে হচ্ছে সকালের নাস্তা রেডি করব। এখানে আমি দেখতে পাচ্ছেন কড়াই বসিয়ে নিয়েছি, আমি একটা সবজি রান্না করব ডাল দিয়ে। আর এই দিকটায় হচ্ছে ময়দা দিয়ে একটা do ready করে নিয়েছিল তামান্না। আর এখন হচ্ছে আস্তে আস্তে রুটিগুলো বেলে নিবে। তো রুটি বেলার আগে হচ্ছে এখানে সমান সমান করে লিচি কেটে নিচ্ছিল। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে আমি একটা সবজি রান্না করেছি, একটু ঝোল করে। আমার কাছে কিন্তু ঝোল না হলে ভালো লাগে না, বলতে গেলে শুকনো একদমই খেতে পারি না এই আর কি। তো এখানে রান্না হয়ে গেছে আমার সবজি অল্প সময়ে। আর এই তো লাকড়ির চুলায় হচ্ছে রান্না বান্না করেছি সকালবেলা, সকালের নাস্তা। আর রুটিগুলো সেঁকে নিয়েছে। তো একদিকে রুটি সেঁকেছে, অন্যদিকে হচ্ছে যেই কাজকর্ম ছিল সকালবেলার সেগুলো গোছানো হয়েছে, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, এরপর হচ্ছে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে একদম কাজকর্ম শেষ করে তারপর আসলাম হচ্ছে এখন আরাম করে সকালের নাস্তা খাবো। তো আলহামদুলিল্লাহ এই তো এই সবজিটা দিয়ে হচ্ছে রুটি খেতে আমার বেশ মজাই লাগছিল। আলহামদুলিল্লাহ আমি খেয়ে নিয়েছি। তারপর মুজাহিদকে নিয়ে একটু পিছন দিকে চলে আসলাম। তো এখানে একটা জগ আর হচ্ছে একটা মগ নিয়েছে সে পানি দেওয়ার জন্য গাছে। তো প্রতিদিনই ওকে বলি পানি দেওয়ার জন্য। আর আমরা হচ্ছে এদিকে খুব কমই আসি, যার জন্য পানি দেওয়া হয় না। তো ওকে প্রতিদিনই মনে করিয়ে দিই, কিন্তু আসে না পানি দেওয়ার জন্য। তো এখন দেখা যায় বৃষ্টিপাত নেই, বৃষ্টি হচ্ছে না, শীতের দিন, তাই গাছের গোড়া কিন্তু একদম শুষ্ক শুষ্ক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বলছিলাম বেশি করে পানি দিতে।
তো এখানে বেশি করে পানি দিয়ে দিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা লাউ এসেছে, কিন্তু লাউয়ের অবস্থা এমন হয়েছে। তো সবগুলো সিমের গাছে, লাউয়ের গাছে হচ্ছে পানি দিয়ে দিচ্ছিল। আর এখানে হচ্ছে অবাক করে একটা কাণ্ড হয়ে গেছে, ওর পায়ের জুতা একটা কোথায় যে উধাও হয়েছে সে নিজেই জানে না, ওর পা থেকে কোথায় গেল সে নিজেই জানে না। এই হলো একটা অবস্থা। তো মনে মনে আবার ভয়ে পাচ্ছিলাম আমি, মানে অনেক খোঁজাখুঁজি করার পর দেখা যায় জুতা পাওয়া যায়নি, একদম পাওয়াই যায়নি। এই হলো একটা অবস্থা। তো কথায় বলে না, নামাজ ছাড়াতে এসে এখন রোজা গলায় লাগে। এই তো এই দিকটায় হচ্ছে আসছিল, হঠাৎ যে জুতা পায়ে নেই সে বুঝতেই পারেনি। তো কাদার মধ্যে কিছুক্ষণ খোঁজাখুঁজি করলো, এরপর দেখা যায় আর পেলোই না। এখন তাকে একটা নতুন জুতা দিতে হবে, এই হলো বায়না। তো আমি পড়লাম আর বিপদে তাকে নিয়ে গিয়ে। তারপর এদিকে চলে আসলাম করে। এখন হচ্ছে এদিকটায় সবজি কাটাকুটি করে নিব। বেশ কিছুদিন পর আমাদের ঘরে আনা হয়েছে মূলা। আজ মূলা রান্না করব মাছ দিয়ে। তো মূলাগুলোকে আমি এভাবে একটু স্লাইস করে কেটে নিচ্ছিলাম। আমার কাছে দেখা যায় এভাবে মূলা কাটলে সুন্দর লাগে। আর এই দিকটায় হচ্ছে সকালের যে হাঁড়ি পাতিল, এগুলো এখন পরিষ্কার করা হয়েছে। তো এখন সুন্দর করে হচ্ছে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর রেখে দিতে হবে। তো আমাদের যে হাঁড়ি পাতিলগুলো চকমক তো দেখতেই পাচ্ছেন, এখানে ঘষা মাজা করার পর কিন্তু মুছে নিতে হয়, না হয় এই তো পানির যে ফোঁটা ফোঁটা, সেই ফোঁটা ফোঁটা দাগ পড়ে যায়। আর দাগ পড়ে গেলে আর দেখা যায় ঘষা মাজা করলেও সুন্দর লাগে না। এখানে অল্প কিছু গরুর মাংস কোথা থেকে যেন কে একজন দিয়ে গিয়েছিল। গরুর মাংসগুলো এখন দেখতে পাচ্ছেন আমি এখন ম্যারিনেট করে তারপর হচ্ছে চুলায় রান্না হওয়ার জন্য বসিয়ে দিব। তো এখানে ধোয়া হয়ে গেছে ভালোভাবে। তারপর দিয়ে দিয়েছিলাম অল্প করে মশলাপাতি। হ্যাঁ, দেখতেই তো পারছেন এখানে অনেক বেশি মনে হচ্ছে গরুর মাংস হয়ে যাবে। তো প্রথমে ভাবছিলাম এগুলো দিয়ে হালিম রান্না করে খাই, তো পরে ভাবলাম না, হালিম তো রান্না করে খাওয়া হয়ে গেছে, এগুলো এমনিতেই রান্না করে নিই, অল্প কিছু মাংস যেহেতু। এখানে আমার যা যা মশলা দেওয়ার আমি দিয়ে দিছি। তারপরে তো হাতে মাখিয়ে নিলাম। সরিষার তেলে আমি রান্না করছিলাম এখানে। তো এই দিকটায় হচ্ছে দিয়ে দিছি পেঁয়াজ আর হচ্ছে রসুন। এখন হচ্ছে পেঁয়াজ দিয়েছে, রসুন দিয়েছে, তারপর আদা দিয়েছে, আর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিল। তারপর আবারও চলে আসলাম বাহিরে। ওই তরকারিটা আস্তে আস্তে গড়ে রান্না হবে। আর এখানে হচ্ছে মূলার তরকারিটা বাহিরেই রান্না করব।
দেখতে পাচ্ছেন এখানে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছিলাম হলুদ, লবণ আর হচ্ছে মরিচ। তো এখন সুন্দর করে হাতে মাখিয়ে হচ্ছে আমি এইগুলো দিয়ে ভর্তা তৈরি করব। তো আমার আজকের ভয়েসটা জানি কেমন হয়ে গেছে, আমি আসলে কথাই বলতে পারছিলাম না। আর এখানে হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো এই বেগুন দিয়ে আমি চুলায় পুড়িয়ে ভর্তা করতে চেয়েছিলাম, কিন্তু বেগুনের মধ্যে প্রচুর পোকা ছিল, তাই আমি কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কাটাও একদম আঁকা বাঁকা হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলে হচ্ছে অল্প তেল দিয়ে আমি ভেজে নেব একদম পুরো পুরো করে। চুলায় পুড়িয়ে ভর্তা তৈরি করলে বেগুন ভর্তা আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। তো পোকার কারণে আর চুলায় পোড়াতে পারলাম না। তারপর এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে গুঁড়া মশলা। তারপর এখানে গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে আমি দেখতে পাচ্ছি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। তো এখানে দিয়ে দিব তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে মূলাগুলো রান্না করতে হবে। আর এখন মাছ দিয়ে আমি মাছ কষিয়ে নিব, কষিয়ে তুলে নিব। আর মাছ কষানোর জন্য এখানে কিছু পানি দিলাম। তো পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। আর এইদিকে বেগুন যেন সিদ্ধই হচ্ছিল না। তো বেগুনগুলো সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু তুলে নিয়েছি। আর এই দিকটায় মাছ কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মূলা। তারপর এখানে কিছু পানি দিয়েছি। দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ ফালি। তারপরেই তো এদিকে আবারও একটু নাড়া দিতে আসলো। তো এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছিল গরুর মাংসের মধ্যে। রান্নাটা কিন্তু হয়ে গেছে একদম শেষে হচ্ছে টালা জিরা দিয়ে নামিয়ে নিল। আর এখানে একটা পাতলা ডাল রান্না করব। আমি যখনই ভর্তা তৈরি করি আমি ভর্তার সাথে হচ্ছে একটা ডাল রান্না করি, পাতলা ডাল। তো এই তো বেগুন ভর্তার সাথে ডাল না হলে কিন্তু আমার খেতে ভালো লাগবে না, তাই আমি ডাল রান্না করছিলাম। তো রান্না করছি আমার জন্য, কিন্তু খাবেন তো সবাই, এই আর কি, ডাল তো সবারই পছন্দ। আর এখানে মরিচ টালা হয়ে গেলে পেঁয়াজ দিয়েছি। তারপর হচ্ছে বেগুন ভর্তাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল। আর এইভাবে দেখা যায় পুরো পুরো করে ভেজে ভর্তা তৈরি করলে মজা লাগে, বাট ওইভাবে চুলায় পুড়িয়ে ভর্তা করলে বেশি মজা হয়, তাই না? হয়ে গেছে এখানে ভর্তা মাখানো। মূলা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম কষানো তেলাপিয়া মাছ।
তো আজকের তরকারিতে মাছ একদম কম হয়েছে, সবজি বেশি ছিল কিন্তু মাছ কম, তো ব্যাপার না, সবজি বেশি বেশি খাওয়া যাবে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি, ডালের মধ্যেও দিয়েছি, আর এই তো এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে আজকের, মজাদার পাতলা ডাল হয়েছে। আর এদিকে হচ্ছে অল্প কিছু গরুর মাংস বোনা। তারপর এদিকে মাছের তরকারি। তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর এই তো দুপুরে খেয়ে দিয়ে আমার আম্মু হচ্ছে যাচ্ছিলেন সিলেটে আমার মামাকে দেখতে হসপিটালে। তো জানি গিয়ে আবারও কান্নাকাটি করবেন। আর আমার মামার অবস্থা খুবই ক্রিটিক্যাল, সবাই দোয়া করবেন। তো কাল হচ্ছে অপারেশন, মানে আজ সকালবেলা অপারেশন হয়ে গেছে। আর কাল হচ্ছে আমার আম্মু গিয়েছিলেন দুপুরবেলা। তো এই তো একা একা যাচ্ছেন। ওখানে আমার পাশের বাড়ি হচ্ছে আমার ওই খালাও যাবেন, আমার আম্মু আমার খালা একসাথে যাবেন। তো গিয়ে দেখবেন আর কি। তো আজকের যে অপারেশন হয়েছে, এখন এই অপারেশনের পরে হচ্ছে আরেকটা অপারেশন আছে, খুবই ক্রিটিক্যাল। তো ডক্টররা বলেছে ওই অপারেশন করার পর মানে রোগী হচ্ছে জ্ঞান আসতেও পারে আবার নাও আসতে পারে। তো ওনার হায়াত এখন আল্লাহর হাতে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে বাঁচবেন, মানুষের কিছু করার নেই, এরকম একটা অবস্থা। তো সবাই দোয়া করবেন আমার মামার জন্য, আল্লাহর জন্য নেক হায়াত বাড়িয়ে দেন, আর এইরকম এত বড় অসুস্থ থেকে যেন আল্লাহ শেফা দান করেন। তো এইদিকে হচ্ছে বিকালের নাস্তা তৈরি করছিল মরিয়ম। তো বিকালবেলা একটু হালকা ঠান্ডা লাগছিল, আর এখানে পাস্তা রান্না করছে। তো ম্যাগি নুডলস আর হচ্ছে পাস্তা একসাথে করে রান্না করছিল। তো মাঝে মধ্যে এইভাবে একসাথে করে রান্না করলে বেশি ভালো লাগে। সবশেষে ধনিয়া পাতা দিয়েছে, আর এখানে ডিম টিম দিয়ে হচ্ছে রান্না করেছিল একটু জাল জাল করে। আর এখন সবার জন্য নিয়ে নিব। তো সবাই বলতে আমরা ভাই বোন আছি ঘরে, আর মেহমান ছিলেন আমার ফুফি, উনিও কিন্তু আজ চলে গেছেন। তো আমাদের ঘরে একদম ফাঁকা হয়ে গেছে, আমার আম্মু ঘরে নেই, আর মেহমানরাও চলে গেলে দেখা যায় একদম ফাঁকা ফাঁকা লাগে। এ হলো একটা অবস্থা। তো আমাদের একটু মানে ভালো লাগছিল না বিকালটা। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।